আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ তৈরি করে দেখাবো চিকেন নাগেটস। চলুন দেখে নেওয়া যাক চিকেন নাগেটস তৈরির প্রস্তুত প্রণালী। চিকেন নাগেটস তৈরির জন্য মুরগির মাংস নিয়েছি হাড় ছাড়া 500 গ্রাম। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে মুরগির মাংসগুলো ব্লেন্ডার জগে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা মুরগির মাংসর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস, 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, লবণ আধা চা চামচ পরিমাণ, আদা পেস্ট 1 চা চামচ পরিমাণ, রসুন পেস্ট 1 চা চামচ পরিমাণ, গোলমরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, চিলি ফ্লেক্স 1 চা চামচ পরিমাণ, কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ পরিমাণ, ডিম একটি। এ পর্যায়ে পাউরুটির স্লাইস নিয়েছি 4টি। পাউরুটির ব্রাউন সাইডগুলো কেটে নিচ্ছি। ব্রাউন সাইডগুলো ফেলে দিব। মাঝের অংশগুলো টুকরো করে কেটে নিব। এ পর্যায়ে মিশ্রণের সাথে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এ পর্যায়ে একটি পাত্রে অল্প তেল ছড়িয়ে দিতে হবে। এ পর্যায়ে ব্লেন্ড করে রাখা মিশ্রণটি নিতে হবে। হাতে তেল মাখিয়ে চারপাশ সমান করে নিতে হবে। এ পর্যায়ে ছুরি দিয়ে চারকোনা করে কেটে নিতে হবে। কিভাবে কেটে নিচ্ছি তা দেখে দেখে করে নিতে হবে। এ পর্যায়ে একটি ডিম নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিতে হবে। চিকেন নাগেটস কুট করার জন্য কর্নফ্লাওয়ার নিয়েছি, ব্রেড ক্রাম্বস নিয়েছি, টোস্ট বিস্কিট গুঁড়া করে নিয়েছি। এ পর্যায়ে চিকেন নাগেটস কর্নফ্লাওয়ারে কুট করে ডিমের মধ্যে দিয়ে ব্রেড ক্রাম্বস দিয়ে গড়িয়ে নিতে হবে। কিভাবে চিকেন নাগেটস তৈরি করছি তা দেখে দেখে করে নিতে হবে।
এভাবেই সবগুলো চিকেন নাগেটস তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে কিছু চিকেন নাগেটস তৈরি করে নিয়েছি। একটি বক্সে চিকেন নাগেটসগুলো রেখে দিলাম। চিকেন নাগেটস ডিপ ফ্রিজে রেখে 1-2 মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। কিভাবে রাখতে হবে তা দেখিয়ে দিলাম। অবশিষ্ট মিশ্রণ দিয়ে চিকেন নাগেটসগুলো তৈরি করে নিচ্ছি। কিভাবে তৈরি করে নিচ্ছি তা দেখে দেখে করে নিতে হবে। এভাবেই সবগুলো চিকেন নাগেটস তৈরি করে নিতে হবে। সবগুলো চিকেন নাগেটস তৈরি করে নিলাম। এ পর্যায়ে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। চিকেন নাগেটস ডুবো তেলে ভাজতে হবে। তেল হালকা গরম হলে একটি একটি করে চিকেন নাগেটস ফ্রাই প্যানে দিয়ে দিতে হবে। কিভাবে দিচ্ছি তা দেখে করে নিতে হবে। এক পাশ ভাজা হলে অন্য পাশ উল্টিয়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। চিকেন নাগেটস ভালো করে ভাজা হলে একটি পাত্রে তুলে নিতে হবে। অবশিষ্ট চিকেন নাগেটসগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এক পাশ ভাজা হলে অন্য পাশ উল্টিয়ে দিতে হবে। চিকেন নাগেটসগুলো ভাজা হলে পাত্রে তুলে নিতে হবে।
তৈরি হয়ে গেল চিকেন নাগেটস। টমেটো সস দিয়ে পরিবেশন করে নিলাম।